I wanna be your soldier. Anything I do for you. So let me give my number. Oh. Can you be my commando? Commando. Oh, my popo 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 mbona meshalala.
ইসিরে, সারাদিন কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছি গা। রাতকালের কাজ আর মজা লাগে না। এই জায়গাটা ফ্রেশ আছে, জায়গার আবহাওয়াটা ভালো আছে, ঠান্ডা আছে। তো এখানে আমি ঘুমাই জায়গাটা সাফ করে দিয়া ভূত প্রেত আসন না যায়।
নষ্ট, শয়তানি শয়তানি না করলে আমার ভালো লাগে না। আমার মাথা নষ্ট, মাথা নষ্ট, ও মাথা নষ্ট। শয়তানি না করলে ভালো লাগে না। আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট। কালো জাদু না করলে আমার ভালো লাগে না। আমি কালো জাদু পেয়েছি। পেয়েছি, আমি পেয়েছি। সর্দার, তুই ভয় পাবে না। আমি কি কালো জাদুর একটা ভয় দেখাবো, আমি একটা 30 মাল দেখাবো, তুই ভয় পাবে না। আমি একটা তোকে ভয় দেখাবো, আমি তোকে একটা কারিশমাল দেখাবো, তুই ভয় পাবে না। আমি মানুষ, আমি মানুষ। জয়, জয় আমার কালা জাদুর জয়, জয় আমার কালা জাদুর জয়, জয় আমার কালা জাদু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
কে আছো আমাকে বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, বাঁচাও, বানিয়ে দিয়েছে, বাঁচাও।
কালো জাদু, কালো জাদু, কালো জাদু করেছে, কালো জাদুর গন্ধ। জালিমিন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি।
জামবে অত বিলাহি লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
কোথায়? আমি তো দেখতে পারছি না, কোথায়? হ্যাঁ, এটা তো কালো জাদু। এটাকে কালো জাদু করেছে, কালো জাদু করেছে।
কালো জাদু করেছে, এটাকে কালো জাদু করেছে।
আসছিলাম আমি বলতে পারি নাই, তাই এই কারণে।
তোকে আমি দেখে ছাড়বো, তোর বংশ নির্বংশ করে ফেলবো। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তুমি তো একটা অনেক সুন্দর ছেলে, তোমার এই হাল অবস্থা কে করেছে?
কালা।
তো আমি ওকে অনেক দিন ধরে খুঁজতেছি, কালা জাদুকে আমি অনেক দিন ধরে, তাকে আমার দেখার আছে। তুমি বাচাদন যাও, বাড়িতে যাও। জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শয়তান, তুই যেখানে লুকিয়ে থাকিস না কেন তোকে আমি খুঁজে বের করব। শয়তান, তুই যেই জায়গায় লুকিয়ে থাকিস না কেন তোকে আমি বের করে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেব। শয়তান, তুই আমাকে চিনিস না।
তুই কোথায়? আমার সামনে আয়, আমার সামনে কথা বল, কোথায় তুই? তোকে আমি দেখছি না কেন? সামনে আয় শয়তান, তোর বংশ আমি নির্বংশ করে ফেলবো। শয়তান, তাড়াতাড়ি সামনে আয় আমার।
খুঁজে পাবে না এই ইমানদার, তুই কি আমাকে খুঁজে পাবে না। তুই তুই কি আমাকে খুঁজে পাবে না, তুই কি আমাকে খুঁজে পাবে না।
14 হাত মাটির নিচ থেকে আমি তোকে খুঁজে বের করে নেব, তুই যেই জায়গায় থাকিস না কেন। দাঁড়া শয়তান, দাঁড়া, দাঁড়া বল, লুকিয়ে কোথায় থাকবি শয়তান? আমি তোকে ঠিকই বের করে ফেলবো শয়তান।
এই গাছের ভিতরে লুকিয়ে কয়দিন থাকবি, তোকে আমি ঠিকই বের করে নিয়ে আসবো।
শয়তান, তুই গাছের ভিতরে কতদিন থাকবি? আলামিন, হ্যাঁ পাক পুরা দিগার এমন একটা কুদরতি নিশান দেন যেন ধ্বংস করে দিতে পারি। পেয়ে গেছি, লাখো কোটি শুক্রিয়া, শুক্রিয়া আপনার দরবারে মাওলা।
পেয়ে গেছি মাওলা, পেয়ে গেছি, পেয়ে গেছি।
পেয়ে গেছি মাওলা, পেয়ে গেছি, পেয়ে গেছি।
ধ্বংস করার জিনিস আমি পেয়ে গেছি মাওলা, পেয়ে গেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি ইয়াকা নাস্তাইন হিদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুব।
না না না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমার কালো জাদু ধ্বংস করবি না শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তুই কে আমায় ছেড়ে দে, তুই কে আমি শয়তান, তুই কে আমাকে ছেড়ে, তুই কে কালো জাদুর শয়তান, আমাকে ছেড়ে।
শয়তান তোকে আমি আর ছাড়বো না, শয়তান তোকে আমি ছাড়বো না, ছাড়বো না,
আমাকে ছেড়ে দে, আমি কালো জাদুর শয়তান, আমি কে কালো জাদুর শয়তান,
আর তোকে আমি ছাড়বো না, আর তোকে ছাড়বো না। আমার তোকে আমি দেখাবো, একত্রবাদী কুদার কুদরতি আমি তোকে দেখাবো।
জাদুর শয়তান, চুপ চুপ। আমি কালো জাদুর শয়তান, আমি কালো জাদুর শয়তান, শয়তান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা
কোথায় গেল তোর বাহাদুরি, কোথায় গেল তোর বাহাদুরি? আমি তোকে বেজি বানিয়ে দিলাম, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিলাম। কোথায় গেল তোর কালো জাদুর শক্তি?
জাদু, কালো জাদু।
আমি তোকে বেজি বানিয়ে দিলাম।